ঈদের আনন্দতে মাততে যেয়ে আমাদের সাথে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। গিয়েছিলাম তো আনন্দ করতে, কি হলো হঠাৎ সেটাই জানবেন আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। তো এই ব্লগটা ছিল ঈদের থার্ড দিনের একটা ব্লগ। তো প্রতিবার ঈদেই আমরা সবাই মিলে একটা ট্যুর বা ছোট্ট একটা মিনি ট্যুর প্ল্যান করি যে সবাই মিলে একটু আনন্দ করব। তো আজকে ঈদের থার্ড দিন ছিল, আমার ছোট ভাই, ননদ, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাব প্ল্যান করেছি। তো রেডি টেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। তো এখান থেকে আমরা একটা সিএনজিতে উঠে পড়েছি। আজকে আমরা যাব ম্যাজিক আইসল্যান্ডে। এর আগের বার ঈদেও আমরা ওইখানে গিয়েছিলাম। আর এখন যেহেতু অনেক গরম পড়েছে, তাই আমরা চিন্তা করলাম যে বাইরে অন্য কোথাও না ঘুরে এই জায়গাটাই যাই। এখানে আমরা ওয়াটারে যে একটু আনন্দ পাবো। তো আমরা সেই চিন্তা করে বের হয়েছি। তো এখন পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটা আমার সবসময় খুব ভাল লাগে, পাশ দিয়ে নদী থাকে আর রাস্তাটাও অনেক ক্লিন থাকে, আমার কাছে খুব ভাল লাগে। এই রোড দিয়ে যখনই যাই অনেক একটা ঠান্ডা বাতাস আসে শরীরে, অনেক বেশি ভালো লাগে। তো প্রতিবারই আমরা সবাই মিলে একটা ছোট্ট ট্যুর প্ল্যান করি যে সবাই মিলে একটু আনন্দ করব, ভাই বোন সবাই মিলে। তো এর আগের বার আমরা যখন গিয়েছিলাম তখন আমি আমার শাশুড়ি মাকে নিয়ে গিয়েছিলাম, তখন আমার ননদিনী ছিল না, তো ও খুব আফসোস করেছিল যে কেন ও যেতে পারলো না। তাই এইবার আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এইবার ওকে আর আমার ছোট ভাইকে নিয়ে যাব, ওদের নিয়ে গেলে অনেক বেশি মজা করতে পারবো আর অনেক বেশি আনন্দ হবে। তাই এইবার আর অন্য কোথাও না যেয়ে আমরা এখানেই গেলাম। আর এখন যেহেতু ঈদের সময়টায় অনেক বেশি গরম পড়েছিল, তাই এই জায়গাটা মানে বেস্ট লাগবে, কারণ পানির মধ্যে ঘুরতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো আমরা রাস্তার পথ ধরে চলে যাচ্ছিলাম। আমরা তো শনির আখড়া থেকে গিয়েছি, তো শনির আখড়া থেকে আমাদের কেরানীগঞ্জ যেতে বেশি দূর হয় না এখান থেকে। তো প্রথমে আমরা একটা সিএনজি নিয়ে আমরা জুরাইনে নেমেছিলাম শনির আখড়া থেকে। তো ওইখান থেকে আমরা আরেকটা সিএনজি করে একদম চলে আসলাম শরীফনগর। এটা কেরানীগঞ্জের শরীফনগরে অবস্থিত। যারা কেরানীগঞ্জ থাকেন তারা অনেকেই এই পার্কটা সম্পর্কে জানেন। তো এই পার্কটা আপনারা চাইলে আসতে পারেন। তো পার পারসন আমাদের ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকতে 500 টাকা করে লেগেছে, আর এন্ট্রি ফি ছিল 100 টাকা করে, তো মোট আমাদের 600 টাকা করে লেগেছে। আর যেহেতু ঈদের থার্ড দিন আমরা এসেছিলাম, অনেক বেশি ভিড় ছিল, এত পরিমাণ ভিড় ছিল যা বলে বোঝানো সম্ভব ছিল না। আমরা ভাবতেও পারিনি এত মানুষ হবে আজকে। তো অনেক কষ্ট করে টিকিট নিয়ে আমরা ঢুকে পড়েছিলাম। এর আগের বার যেহেতু আমরা থিম পার্কে ঘুরেছিলাম, সবগুলো রাইডে আমার মেয়েকে আমি চড়িয়েছিলাম, তো এইবার চিন্তা করেছি এখানে আর আমরা ঘুরবো না, তো একদম সরাসরি আমরা চলে গেলাম ওয়াটার পার্কেই। তো ওইখানে আমরা লকার আছে, আপনারা আপনাদের জামা কাপড় এনে এখানে লকারে রাখতে পারবেন প্রয়োজনীয় জিনিসপত্র। ব্যাপারটা দেখেন কত পরিমাণ ভিড়, আমাদের কল্পনার বাইরে ছিল যে এত পরিমাণ মানুষ হবে। এর আগের বার আমরা খুবই রিল্যাক্সে এসে ঘুরে গিয়েছিলাম, তো এইবার আসলে চিন্তাও করতে পারিনি যে এত মানুষ হবে। আর এইবার আমার ছোট্ট বেবিটাও একটু বড় হয়ে গিয়েছে, সে খুবই বেশি জ্বালাতন করছিল আমাকে, কোনো একটা জায়গা ঠিক মতো থাকতেই দিচ্ছিল না। আসলে কোনোভাবেই মানে যতটা চিন্তা করেছিলাম এনজয় করব সেটা তো করতে পারিনি, বরং মানুষের ভিড়ে আর গরমে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো যেহেতু ভাই বোনকে নিয়ে এসেছিলাম, তাই চিন্তা করলাম ওরা এনজয় করুক, আমি তো এর আগের বার এসেছিলাম, তো ওদের এনজয়মেন্টটাই বেশি দরকার, তো ওরা এনজয় করুক, আমি আমার বেবিকে রেখেছিলাম। এই দেখেন এখানে মনে হচ্ছে কক্সবাজারের ফিল পাচ্ছিলাম এসে, এত পরিমাণ মানুষ, মানে পানি তো দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে মানুষের ঢল নেমেছে। তারপর ওইখানে ওই পুলটার মধ্যে আমরা নামতেই পারিনি, দেন আমরা এই পুলে নেমেছি। এই পুলটা আমাদের কাছে খুব ভালো লাগে, এইখানে অনেকখানি পানি থাকে আর হেঁটে হেঁটে মানে পানিটা স্রোতের সাথে যাওয়া হয়, খুব ভালো লাগে। তো আমরা একটা টিউব নিয়ে আমরা এখানে সবাই মিলে এই ওয়াটারে এনজয় করছিলাম, অনেক বেশি ভাল লাগছিল। কারণ যেহেতু চিন্তা করলাম ঘুরতে যখন এসেছি, আমার মেয়ে তো জ্বালাতন করছিল, তারপরেও চেষ্টা করছিলাম সবাই মিলে অনেক আনন্দ আর উৎসাহ করার জন্য। তো ভালোই লাগছিল, ভালোই ঘুরছিলাম ফিরছিলাম। কিন্তু হঠাৎ করে যে আমাদের সাথে এমন একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। গতবার যেহেতু এই একই জায়গায় এসেছিলাম, অনেক আনন্দ অনেক মজা করেছিলাম, কিন্তু এইবার নিজের অজান্তেই এবং মানে আমার মেয়েও আসলে বুঝতে পারেনি, হঠাৎ করে পানির মধ্যে খেলা করতে করতে ওর পাটা একটা স্ল্যাবের মধ্যে চলে যায়। সেখানে লোহা ছিল, ওর যেহেতু ছোট পা, ওর পাটা ঢুকে অনেকখানি কেটে যায়। আমার মেয়েটা তো চিৎকার করে কান্না করছিল, সাথে সাথে ইমার্জেন্সিতে নিয়ে ব্যান্ডেজ করানো হয়। তো মুডটাই খারাপ হয়ে গিয়েছিল। আর যেহেতু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছিল, তো আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করেছে, এই যে ওর পায়ে এখন ব্যান্ডেজ আছে।
তো ব্যান্ডেজ করে দিয়েছিলাম কোনো মতে ইমার্জেন্সিতে দিয়ে, কিন্তু আসলে ঘোরার মুডটাই চলে গিয়েছিল, তেমন আর ঘুরতে পারিনি। তো বিকাল যেহেতু হয়ে এসেছে, এই দেখেন মানুষের ভিড় বেড়েই চলছিল, যতই বিকাল আর সন্ধ্যা হচ্ছিল মানে মানুষ গিজগিজ করছিল। তো অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। আর আমার মেয়ে যেহেতু এত বড় একটা ব্যথা পেয়েছিল, তো আমরা আর ওখানে ওয়েট করিনি। তো আমরা ওখান থেকে আসলে বের হয়ে আমার মেয়েকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তো সবাই কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর আমার মেয়ের অবস্থাটা দেখেন, অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।